হ্যালো দোস্ত, আরও একটা আপনাদের কাছে আমি নতুন ভিডিও নিয়ে এসে গেলাম। ভিডিওটা আপনারা দেখবেন, খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে, আপনারা দেখবেন, খুবই ভালো লাগবে। আমাদের যেখানে যেখানে ফোন হচ্ছে সেখানেই তো আমরা যাচ্ছি, সব জায়গায় আমরা যাচ্ছি। বেশিরভাগ আমাদের কমসে কম 20-30 কিলোমিটার, 50 কিলোমিটার, 100 কিলোমিটার আন্দারের মধ্যে যেসব জায়গা পড়ছে সব জায়গায় বেশিরভাগ যাচ্ছে। একটাও যদি কাটে কি হবে বলুন তো? হাসপাতাল। হ্যালো বন্ধুরা, কাউকে বিজিবিটি সাপ কাটে তো আপনারা কোথায় যাবেন বলুন তো? জেলা হসপিটাল। জেলা হসপিটাল গেলেই আপনারা বাঁচবেন। এছাড়া যদি কোনো গুণিনের কাছে যান, কোনো বাঁচার চান্স নেই। কোনো ঝাড়ফুঁকের কাছে যান, কোনো বাঁচার চান্স নেই। কোনো ঢোঙের কাছে গেলে কোনো বাঁচার চান্স নেই। আপনারা এই কথাগুলো মনে রাখবেন। সিধা আপনাদের যেতে হবে জেলা হসপিটাল। আপনাদের আরও একবার আমি বলছি, সিধা কারুর কথা না শুনে যদি আপনাদের কাউকে সাপ কাটে, আপনারা একমাত্র যাবেন জেলা হসপিটাল। জেলা হসপিটাল গেলেই আপনার বাঁচার চান্স আছে, অতএব না হলে বাঁচার চান্স নেই। বন্ধুরা, আরও একটা কথা বলছি আপনাদের, ধ্যান দিয়ে শুনুন। বাড়ির ফ্যামিলিকে যদি আপনারা আমরা সেফটি করার জন্যে, ভালো রাখার জন্যে আমাদের ইচ্ছা হয়, তাহলে কী করবেন? বাড়ির দরজা জানলা একদম সরু তারে নেট দিয়ে ঘিরে রাখবেন, যাতে একটা ইঁদুরও না বাড়ির মধ্যে প্রবেশ করতে পারে। যেখানে ইঁদুর প্রবেশ করবে, সেখানে সাপ যাওয়ার চান্স থাকে। একটা কথা মনে রাখবেন, ইঁদুরকে খাবার জন্য বাড়িতে সাপ আসে। বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও তৈরি করছি, তো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আপনারা, আমাদের পাশে থাকবেন, আরও লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। বন্ধুরা, একটা ভিডিও বানাতে কত কষ্ট হয়, কত পরিশ্রম হয়, তো আমাদের দিকে একটু খেয়াল রাখবেন আপনারা। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পুরা পুরা ভিডিও আপনারা দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে, আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা ভিডিওটা দেখবেন না, প্রচুর ভালো লাগবে, প্রচুর। আমাদের জানের রিস্ক নিয়ে কাজ করছি, বাই চান্স যদি আমাদের সবেত করে, কত আমাদের জানের রিস্ক বলুন তো। যখন আমরা বাড়ি থেকে বের হই, তো আমাদের যখন আমরা বাড়ি থেকে সাপ রেস্কিউ করার জন্য বের হয়, আমাদের বাড়ির লোকেদের প্রচুর চিন্তা থাকে, প্রচুর চিন্তা থাকে যে আমার ছেলেরা ভালোভাবে বাড়ি জমাই এসে। তো যাই হোক, তার জন্যই আপনাদের বলছি, আমাদের ভিডিওগুলোকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, ভালো থাকবেন।
দেখবেন খুবই ভালো লাগবে। আমাদের যেখানে যেখানে ফোন হচ্ছে সেখানেই তো আমরা যাচ্ছি, সব জায়গায় আমরা যাচ্ছি। বেশিরভাগ আমাদের কমসে কম 20-30 কিলোমিটার, 50 কিলোমিটার, 100 কিলোমিটার আন্দারের মধ্যে যেসব জায়গা পড়ছে সব জায়গায় বেশিরভাগ যাচ্ছে। একটাও যদি কাটে কি হবে বলুন তো? হাসপাতাল। হ্যালো বন্ধুরা, কাউকে বিজিবিটি সাপ কাটে তো আপনারা কোথায় যাবেন বলুন তো? জেলা হসপিটাল। জেলা হসপিটাল গেলেই আপনারা বাঁচবেন। এছাড়া যদি কোনো গুণিনের কাছে যান, কোনো বাঁচার চান্স নেই। কোনো ঝাড়ফুঁকের কাছে যান, কোনো বাঁচার চান্স নেই। কোনো ঢোঙের কাছে গেলে কোনো বাঁচার চান্স নেই। আপনারা এই কথাগুলো মনে রাখবেন। সিজদা আপনাদের যেতে হবে জেলা হসপিটাল। আপনাদের আরও একবার আমি বলছি, সিজদা কারুর কথা না শুনে যদি আপনাদের কাউকে সাপ কাটে, আপনারা একমাত্র যাবেন জেলা হসপিটাল। জেলা হসপিটাল গেলেই আপনার বাঁচার চান্স আছে, অতএব না হলে বাঁচার চান্স নেই। বন্ধুরা, আরও একটা কথা বলছি আপনাদের, ধ্যান দিয়ে শুনুন। বাড়ির ফ্যামিলিকে যদি আপনারা আমরা সেফটি করার জন্যে, ভালো রাখার জন্যে আমাদের ইচ্ছা হয়, তাহলে কী করবেন? বাড়ির দরজা জানলা একদম সরু তারে নেট দিয়ে ঘিরে রাখবেন, যাতে একটা ইঁদুরও না বাড়ির মধ্যে প্রবেশ করতে পারে। যেখানে ইঁদুর প্রবেশ করবে সেখানে সাপ যাওয়ার চান্স থাকে। একটা কথা মনে রাখবেন, ইঁদুরকে খাবার জন্য বাড়িতে সাপ আসে। বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও তৈরি করছি, তো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আপনারা, আমাদের পাশে থাকবেন, আরও লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। বন্ধুরা, একটা ভিডিও বানাতে কত কষ্ট হয়, কত পরিশ্রম হয়, তো আমাদের দিকে একটু খেয়াল রাখবেন আপনারা। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পুরা পুরা ভিডিও আপনারা দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে, আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা ভিডিওটা দেখবেন না, প্রচুর ভালো লাগবে, প্রচুর। আমাদের জানের রিস্ক নিয়ে কাজ করছি, বাই চান্স যদি আমাদের সবেদ করে, কত আমাদের জানের রিস্ক বলুন তো। যখন আমরা বাড়ি থেকে বের হই, তো আমাদের যখন আমরা বাড়ি থেকে সাপ রেস্কিউ করার জন্য বের হয়, আমাদের বাড়ির লোকেদের প্রচুর চিন্তা থাকে, প্রচুর চিন্তা থাকে যে আমার ছেলেরা ভালোভাবে বাড়ি জমায় এসে। তো যাই হোক, তার জন্যই আপনাদের বলছি, আমাদের ভিডিওগুলোকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, ভালো থাকবেন।
জন্য আপনারা কি করবেন বলুন তো? কাউকে যদি আপনারা কোথায় যাবেন? জেলা হসপিটাল। আপনারা ধ্যান দিয়ে বন্ধুরা কথাটা, জেলা হসপিটাল যাবে কিন্তু, ঠিক আছে? জেলা হসপিটাল না গেলে কিন্তু আপনার যান বাঁচানো মুশকিল হয়ে যাবে বন্ধুরা। কোনো গুণে।